ক্রিকেটের সবচেয়ে জমজমাট আসর টি টোয়েন্টি বিশ্বকাপ। দু হাজার সাত সালে যাত্রা শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত হয়েছে মোট নয়টি আসর। এই নয় আসরে চ্যাম্পিয়ন হয়েছে বিভিন্ন দল, কোনো কোনো দল জিতেছে একবারের বেশি। দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর হয়েছিল সাউথ আফ্রিকাতে। ফাইনাল খেলেছিল ভারত এবং পাকিস্তান, চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সেই দলের অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি। দু হাজার নয় সালে টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় আসর হয়েছিল ইংল্যান্ডে। ফাইনাল খেলেছিল পাকিস্তান এবং শ্রীলঙ্কা, চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। সেই দলের অধিনায়ক ছিলেন শহীদ আফ্রিদি। দু হাজার দশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় আসর হয়েছিল ওয়েস্ট ইন্ডিজে। ফাইনাল খেলেছিল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড। সেই দলের অধিনায়ক ছিলেন পল কলিংউড। দু হাজার বারো সালের টি টোয়েন্টি বিশ্বকাপের চতুর্থ আসর হয়েছিল শ্রীলঙ্কাতে। ফাইনাল খেলেছিল ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কা, চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। সেই দলের অধিনায়ক ছিলেন ড্যারেন সামি। দু হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পঞ্চম আসর প্রথমবারের মতো বাংলাদেশে আয়োজিত হয়। ফাইনাল খেলেছিল ভারত এবং শ্রীলঙ্কা, চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীলঙ্কা। সেই দলের অধিনায়ক ছিলেন লাসিথ মালিঙ্গা। দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ষষ্ঠ আসর হয়েছিল ভারতে। ফাইনাল খেলেছিল ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। সেই দলের অধিনায়ক ছিলেন ড্যারেন সামি। দু হাজার একুশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সপ্তম আসর হয়েছিল আরব আমিরাতে। ফাইনাল খেলেছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের অষ্টম আসর হয় অস্ট্রেলিয়াতে। ফাইনাল খেলেছিল ইংল্যান্ড এবং পাকিস্তান, চ্যাম্পিয়ন হয়েছিল ইংল্যান্ড। সেই দলের অধিনায়ক ছিলেন জশ বাটলার। সবশেষ দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর হল ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রতে। ফাইনাল খেলল ভারত এবং সাউথ আফ্রিকা, চ্যাম্পিয়ন হল ভারত। সেই দলের অধিনায়ক ছিলেন রোহিত শর্মা। এই ছিল দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন তালিকা। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।